সত্যি
কই কই শাহরুখ খান?
তুই কেন কষ্ট করে আসতে গেলি?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আরেকটু যা না, আরেকটু।
সোনালি, কি দেখতেছিস?
এই রিল দেখতেছি।
হ্যাঁ সোনালি, তুই না যে বললি তুই নাকি দাঁড়িয়ে বাঁচতি না, এখানে মোবাইল টিপছিস।
আমার তো মনে ছিল না তুই এসে আমাকে যার কথা মনে কইরা দিছিস। Thank you দোস্ত, তোর মতো দোস্ত ঘরে ঘরে থাকা দরকার।
ঢং দেখার জন্য কেন যে বারবার চলে আসে আমি নিজেও বুঝতে পারি না।
মা!
কি মা, কি হচ্ছে তোর? ফোন করছিস কেন তুই? কি গো শুনছো? দেখো আমার মেয়ের কি কিটা হলো গো, তাড়াতাড়ি এসো। আমার মেয়ের কিটা হলো গো, কে একটু দেখো গো।
মনে হচ্ছে কেউ যেন কাঁদছে। এটা তো সোনালির মায়ের কান্না মনে হচ্ছে। না দেখি তো গিয়ে। কি গো সোনালির মা, এমন করে কাঁদতেছো কে লাগা?
ও বুঝি গো, আমার মেয়ের কিটা বানি হয়েছে গো।
রিল্যাক্স দিদি, রিল্যাক্স, শান্ত হও তুমি, আমি দেখতেছি বিষয়টা। সোনালি মনা, কি হয়েছে তোমার? তোমার মা যেভাবে কাঁদতেছে।
আমার আবার কিটা হইব? I am okay, আমি একদমই ঠিক আছি।
কিটা?
আমি তো তোমার ডাকছি টাইম থেকে কম্বল বাইক করার লাগিয়া।
তোর কিচ্ছু হয়েছে না?
এত বড় একটা বিষয় নিয়ে কেউ এরকম করে? আমি তো ভাবছি না জানি কি হয়ে গেছে।
এদেরকে আগে যাইতে দে, তারপর তোর কি হাল আমি করছি।
তোমার মেয়ের সেটাই তুলে রেখো।
এদের মা মেয়ের নাটক এই জীবনে আর ফুরাইতো না।
মা দরজা লাগাইতেছি কেন? আমার নিদ্রে পাঠাবে না তো?
ও
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
ওখানে আবার কেন কল করছে? ধুর বাল।
কিরে, ফোন তুলছে না কেন? আবার ট্রাই করি।
ইস রে,
কি রে, ফোন তুলছে না কেন? নিশ্চয়ই এখনো কম্বল গায়ে দিয়ে ঘুমোচ্ছে। এই সোনালি, রাত 2টো বেজে গেছে আর তুই এখনো ঘুমোচ্ছিস?
আরে মাত্র দুটোই তো বাজে।
আর কখন থেকে ফোন মারছি, ফোন ধরছিস না কেন?
ও, ফোনটা আমি ইচ্ছে করে ধরিনি রে, আসলে বাইরে এত ঠান্ডা, কম্বল থেকে হাতই বের করতে পারছি না রে।
পিঙ্কি, কি হয়েছে বাবা? আন্টি, আপনার মেয়েরে কিছু বলেন না নাকি? এইভাবে রাত দিন 12 ঘন্টা 10-12টা কম্বল গায়ে দিয়ে সারাক্ষণ শুয়ে থাকে। কি করবো বাবা, মেয়ে আমার একটা কথাও শোনে না। কালকে গণধোলাই করে চোখ নাক টেরা করে দিয়েছে, তাও মেয়েটা আর শুধরো না।
আয় বস।
কি করতেছিস?
একটা কবিতা লিখছিলাম।
আচ্ছা, সোনালি কি হয়েছে বলতো?
কেন, ওর আবার কিটা হবে?
ওই যে সারাক্ষণ 10-12টা কম্বল গায়ে দিয়ে শুয়ে থাকে।
ও হ্যাঁ, ওটা তো আমিও ভাবছি। আচ্ছা, ওর কোনো রোগ হয়নি তো?
তাও হতে পারে। আচ্ছা সুন্দরী, আমার মাথায় একটা প্ল্যান চলতেছে।
কি প্ল্যান?
শোন।
ইয়েস, প্ল্যানটা কিন্তু দারুণ।
চল। আমার মেয়েটারে কি করতাম? ফাঁসিতে ঝুলাইতাম নাকি গরম তেলে ফ্রাই করতাম, আর নাকি টাক মাথাওয়ালা ফর্সার সঙ্গে বিয়ে দিয়ে দিতাম? সোনালির মা আন্টি, আন্টির মা সোনালি। কি হয়েছে গো মনা?
বলছি আন্টি, সোনালির জন্য আমরা দুজন একটা প্ল্যান করেছি, তাই তুমি যদি কিছু মনে করো সেজন্য আমরা দুজন
পারমিশন, পারমিশন। যা খুশি করে নাও, এই মেয়েকে মেরে ফেললেও আমার কোনো যায় আসে না।
अभी मजा आएगा ना भिड़ो।
এই পিঙ্কি, দেখ দেখ, শাহরুখ খান যাইতেছে প্লেনে করে। Shahrukh Khan, হ্যাঁ Shahrukh Khan, I love you, I love you.
সত্যি তো শাহরুখ খান যাইতেছে।
ইশারা দিচ্ছে আমাদেরকে, ইশারা দিচ্ছে।
কই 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 শাহরুখ খান, কই শাহরুখ খান?
আরে তুই কেন কষ্ট করে আসতে গেলি? তুই চাইলে ক্যামেরা লাগিয়ে দিতাম।
ওসব বাদ দে, আগে বল শাহরুখ খান কই?
ওইদিকে ওইদিকে, আয় আয় আয়। আরেকটু আরেকটু, আয় আয় আয়।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কই কই শাহরুখ খান?
আরে আরেকটু যা না, আরেকটু।